আর একটা দোয়া শিখায় দেয় ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ শোধ করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ আহমু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন সাহেব ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর বছরের জন্য জন্য বাড়ি না ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী আলামের সময় একজন মারা গেছেন তো নবীলাম বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহি বলেন হ্যাঁ ঋণ আছে বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে না তোমরা ওর জানাজা করে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে কোটি লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে বসে সুখে আছেন এমন চিন্তা হবে না আর নবী সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন জানা যা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসোল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা যা পড়া হবে আপনার মিলাদও হবে আপনারা একটা বড় সর দোয়াও হবে ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাদের আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো শুকরিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারি আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন حرامك ওয়া আগনিনি বি فضلك আমমান সিওয়াক এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন সেজদায় পড়বেন নামাজের সেজদায় পড়বেন আত্তাহিয়াতু দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাতটা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে না ইনশাআল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে লালমনি হাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমন লেখা থাকে মানে আপনার আমলনামায় তাকদিরে তাকদিরে আপনার তাকদিরে যদি লিখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি করেন তাহলে আপনি পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহ যেটা লিখে রাখছে আমার না না এটা আমার আমি যত ঘুষ নিব তত বাড়বে যত সুদ খাবো তত বাড়বে যত দুর্নীতি করবো তত বাড়বে তখন তো রিজিকের এই পুরো দায়িত্বটা আল্লাহ আপনার হাতে ছেড়ে দিবেন আল্লাহ আপনাকে কোনো ইয়ুরবিস বিশ্বাস সৎকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে মিশে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আমি ইনশাল্লাহ আরেকদিন শুধু রিবানি আলাদা আলোচনা করবো এটা সমাজের নিচু লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র মানুষদেরকে আরো দরিদ্র করবে আর ধনীদেরকে আরো ধনী করবে সম্পদ এক শ্রেণীর মানুষের হাতে গিয়ে জমা হয়ে যাবে সবার হাতে সম্পদ এভাবে সার্কুলেট করতে থাকবে না আর যখন আপনি জাকাত জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবেন সৎকা করবেন হালালা হালালে থাকবেন ব্যবসা করবেন তখন সম্পদ এক হাত থেকে আরেক হাতে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এটা এমনি বুঝবেন না ইনশাল্লাহ আরেকদিন বুঝাবো আসেন যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ